দিন আগের কথা, এক বনে বাস করত এক বাঘ। সে প্রতিদিন বড় বড় হরিণ শিকার করত আর বসে বসে মজা করে খেত। ওই বনে থাকতো এক শিয়াল। একদিন শিয়ালটি ঘুরতে ঘুরতে দেখলো একটি বাঘ বসে বসে একটি হরিণকে খাচ্ছে।
ও বাবা, এদিকে আমি খাবার খুঁজে খুঁজে মরি, আর ওইদিকে দেখো বাঘ বাবাজি কি মজা করে হরিণ খায়। আহ, আমাকে যদি একটু দিত। কি আর করা, তার খাওয়াই না হয় দেখি, কাছে গেলে তো আমাকেই মেরে খাবে।
এদিকে বাঘ কিছুক্ষণ খাওয়ার পরে বলল,
আহা, কি খেলুম, কি স্বাদ! কিন্তু বাকিটুকু খাওয়ার আগে আমার একটু পানি খাওয়া দরকার। যাই, একটু পানি খেয়ে আসি।
বাঘ পানি খেতে চলে গেল। ফেলে রাখা হরিণটিকে দেখে শিয়াল বলল,
আরে বাঘ মহাশয় মনে হয় চলে গেল, পেট মনে হয় ভরে গেছে। যাই, বাকিটুকু আমি সবার করি, একেই বলে কপাল।
এ কথা বলে শিয়াল হরিণটিকে খাওয়া শুরু করলো। কিছুক্ষণ যাওয়ার পর বাঘ তার শিকারের কাছে ফিরে আসলো আর দেখলো একটি শিয়াল হরিণটিকে খাচ্ছে। তা দেখে বাঘটি বেজায় রেগে গেল, বলল,
ওরে বদমায়েশ শিয়াল, তুই আমার শিকারকে চুরি করছিস? দাঁড়া, তোর মাথাটা এখন আমি চিবাবো।
বাঘকে দেখে শিয়াল ভয় পেয়ে গেল। সে বলল,
মহারাজ, মহারাজ, আমাকে মাফ করুন, আমি ভেবেছি আপনার খাওয়া শেষ, এই ভুল আর কোনোদিন হবে না। আমাকে মাফ করবেন, আমাকে মারবেন না, মাফ করুন মহারাজ।
আরে বেটা, মহারাজ তো সিংহ, আমারে তেল দিস না। যা হোক, তুই আমাকে মহারাজ বলেছিস, ঠিক আছে, যা, তোকে একটা সুযোগ দিচ্ছি, তোকে মারবো না, কিন্তু আজ থেকে তুই আমার শিকার করে খাওয়াবি। আর যদি একদিন আমাকে শিকার না করে দিস, তবে সেদিনই তোর ভবলীলা সাঙ্গ করে দিব।
তাই হবে মহারাজ, তাই হবে।
এ কথা বলেই শিয়াল ওখান থেকে চলে গেল। পরের দিন সকাল হলো। শিয়াল বের হলো শিকার খুঁজতে। কিছু দূর যাওয়ার পর দেখলো একটি ছাগল ঘাস খাচ্ছে। সে ছাগলটিকে বলল,
আরে ছাগল ভাই, কি বিপদে পড়লাম বলো তো।
কেন, কি হয়েছে?
আরে আর বলো না, পথ হারিয়ে ফেলেছি। উত্তরের জঙ্গলে কিভাবে যাব তুমি বলতে পারো?
ও, এই কথা, তো যাও না, এই পিছনের রাস্তা দিয়ে সোজা চলে যাও।
আরে কোন পিছনের রাস্তার কথা বলছো, একটু ভালোভাবে দেখিয়ে দাও না।
শিয়ালের একথা শুনেই ছাগল পিছনে ফিরল আর সাথে সাথে শিয়াল ছাগলটিকে মেরে ফেললো আর মুখে নিয়ে রওনা হয়ে গেল বাঘের উদ্দেশ্যে। বাঘের ডেরায় গিয়ে বাঘকে ছাগলটিকে দিল। এটা দেখে বাঘ বলল,
বাহ বাহ, তুই তো খুব কাজের রে, যা আজও বেঁচে গেলি।
মহারাজ, ছাগলটিকে ধরতে খুবই কষ্ট হয়েছে, যদি দয়া করে আপনার খাবার থেকে আমাকে একটু দিতেন।
কি বললি? হা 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 হা, আরে তোর জীবনটাই দিয়েছি, এটাই কি যথেষ্ট না? এখন যা, ভাগ এখান থেকে, নাহলে আজকেই তোর মাথাটা মুড়ি ঘন্ট করে কিন্তু এর সাথে খেয়ে ফেলবো। কাল আবার আসিস।
শিয়াল মন খারাপ করে ওখান থেকে চলে গেল। এরপর থেকে শিয়াল কোনোদিন মুরগি, কোনোদিন হাঁস, কোনোদিন কবুতর নিয়ে আসতে লাগলো। একদিন এমন ছোট ছোট শিকার দেখে বাঘ গেল বেজায় রেগে। সে শিয়ালকে বলল,
এই বজ্জাত শিয়াল, তুই কি আমার সাথে মজা করছিস? এই ছোট ছোট শিকার খেয়ে কি আমার পেট ভরে রে? ক্ষুধার জ্বালায় আমার পেট জ্বলছে। না, আজ তোকেই খেয়ে ফেলি।
আমাকে ক্ষমা করুন মহারাজ, আমি তো আপনার মতো অত শক্তিশালী নই, কিভাবে আপনাকে বড় শিকার করে খাওয়াবো বলুন?
আমি অত কিছু জানি না, তোকে আজ শেষ সুযোগ দিচ্ছি। কাল যদি আমাকে বড় শিকার করে না দিতে পারিস, তবে কাল তোকেই খাবো। যা এখন, যা আমার সামনে থেকে।
বাঘের কথা শুনে শিয়াল ওখান থেকে চলে গেল। পরের দিন সকাল হলো, শিয়াল শিকার খুঁজতে বের হলো। কিছু দূর যাওয়ার পর সে বলল,
কি যে এক মুশকিলে পড়লাম। আরে বাবা, আমি যদি বড় শিকার করতে পারতাম তবে বেটা তোর খাবার চুরি করে কি খেতাম? বড় শিকার এখন যে কোথায় পাবো?
এমন সময় শিয়াল দেখলো একটা মস্ত হাতি তার সামনে মরে পড়ে আছে। তখন সেটা দেখে তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। তখনই সে বাঘের ডেরার দিকে রওনা হয়ে গেল। কিছুক্ষণ পরে সে বাঘের ডেরায় গিয়ে পৌঁছালো।
শিয়ালকে শিকার ছাড়া দেখে বাঘ রেগে গিয়ে বলল,
ওরে বজ্জাত শিয়াল রে, তোর কি কোনো জানের মায়া নাই? না, বুঝতে পেরেছি, আজকেই তোর শেষ দিন, তোরে আজকেই আমার পেটে চালান করব।
আরে থামুন, সব সময় আমাকেই পেটে চালান করার ধান্দা। আপনাকে ছোট শিকার খাওয়ানোই ভুল হয়েছে, মনটাই আপনার ছোট হয়ে গেছে। চলেন আমার সাথে, দেখি আপনি কত খেতে পারেন।
মানে?
মানে আবার কি, আপনার জন্য অনেক বড় শিকার করেছি, এখন চলুন আমার সাথে, দেখি আপনি কত খেতে পারেন।
শিয়ালের কথা শুনে তারা দুইজন একসাথে রওনা হলো আর গিয়ে পৌঁছালো সেই মরা হাতির সামনে। মরা হাতিকে দেখে বাঘ চিন্তায় পড়ে গেল আর মনে মনে ভাবতে লাগলো, ও বাবা, এত বড় হাতিকে যে মেরেছে সে কত শক্তিশালী হবে। তখনই সে শিয়ালকে দেখে জিজ্ঞাসা করলো,
এক শিয়াল ভাই, বলছি এ হাতি কি আপনি মেরেছেন?
<laughs> তোর কি মনে হয় আমি এতদিন তোরে খাইয়েছি এমনি এমনি? না রে পাগলা, তুই জানিস না আমি বনদেবীর বরপ্রাপ্ত। আমি হাতি, ঘোড়া, বাঘ, সিংহ যা চাই তাই শিকার করতে পারি। আসলে আমার একটা চাকর দরকার। সেদিন আমার চাকর খুঁজতে বের হয়েছিলাম, তোকে দেখে আমার খুবই পছন্দ হয়েছিল। কিছুদিন তোকে পরীক্ষা করলাম, এখন বল তুই কি আমার চাকর হবি নাকি হাতির মতো তোরও একই ব্যবস্থা করব?
বোকা বাঘ তো শিয়ালের এমন কথা শুনে খুবই ভয় পেয়ে গেল। সে তখন ভয়ে ভয়ে শিয়ালকে বলল,
আপনি কত মহান, আমি এখনো যে বেঁচে আছি আপনার দয়ায়, এর থেকে আর কি আমার বড় উপহার আছে বলুন? এখন আমাকে খেদমত করার একটা সুযোগ দিন জনাব, আমি ধন্য হই।
এই কথা শুনেই শিয়াল মুচকি।